টাঙ্গাইলে সচেতনতা ও দক্ষতা বৃদ্ধি বিষয়ক সাংগঠনিক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটি শনিবার সাড়ে দশটার দিকে সরকারি শেখ ফজিলাতুন্নেসা মুজিব মহিলা মহাবিদ্যালয়ে আয়োজন করা হয়। বাংলাদেশ মহিলা পরিষদের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক উম্মে সালমা বেগমের সভাপতিত্বে সচেতনতা ও দক্ষতা বৃদ্ধি বিষয়ক সাংগঠনিক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে।
জেলা সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে আগামী এক বছরের জন্য কি ধরনের কর্মসূচি নেওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন? টাঙ্গাইল সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে মাসিক আমাদের মিটিং করতে হবে, পাঠচক্র করতে হবে এবং জেলা শাখার সাথে আমাদের।
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বাংলাদেশ মহিলা পরিষদ টাঙ্গাইল জেলা শাখার সাধারণ সম্পাদক রহিমা খাতুন রুবি।
কিন্তু বাংলাদেশ মহিলা পরিষদ এটার জন্য কিন্তু আন্দোলন করছে। বিভিন্ন আইন হওয়ার জন্য, এই যৌতুকের আইনের জন্য বাংলাদেশ মহিলা পরিষদ আন্দোলন করেছে, এসির আইন আইনের জন্য বাংলাদেশ মহিলা পরিষদ আন্দোলন করে এই আইনগুলোকে তৈরি করেছে। মায়ের নাম, এখন আমরা যে মায়ের নাম লিখছি, এই মায়ের নামে কিন্তু করার জন্য বাংলাদেশ মহিলা পরিষদ কিন্তু আন্দোলনের ফসল হিসাবে আজকে সারা দেশে কিন্তু আমাদের এগুলো আমরা ভোগ করতে পারছি।
এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ মহিলা পরিষদ টাঙ্গাইল জেলা শাখার সভাপতি মুসলিমা খাতুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মহিলা পরিষদ কেন্দ্রীয় কমিটির প্রশিক্ষক ও পাঠাগার সম্পাদক লীনা আহমেদ। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ মহিলা পরিষদ টাঙ্গাইল জেলা শাখার সহসভাপতি মঞ্জুলা সাইদ।
প্রতিরোধ করা হয়েছে। আমরা যখন কোনো দাবি বাস্তবায়ন করার জন্য চেষ্টা করব, সেখানে যদি বাংলাদেশ মহিলা পরিষদের এককভাবে সইটা থাকে, সেটা কিন্তু মানে শক্তিশালী কিন্তু কম হবে।